সুন্দর করে দেখাও, একটু কাছে নিয়ে দেখাও। দেখি তো, দেখি তো, দেখি তো। আজকে আমার কি হয়েছে, তরকারি রেখে আজকে গেছে, আজকেও তরকারি টেনে। তুমি পড়ো কেন? তোমার নিষেধ করছি না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা ভিডিওটা স্টার্ট করলাম। রান্না করতে নিয়েছি পুঁইশাক চিংড়ি মাছ, আর এখানে রুই মাছ আলু দিয়ে মাখা মাখা রুই মাছ আলু ভেজে নিয়েছিলাম। আর পুঁইশাক তো আমার খুবই পছন্দ, ভালো পুঁইশাক পাই না দেখে সহজে কেনা হয় না। এটা একদম ক্ষেতের যে গাছের যে পুঁইশাক থাকে না, লতা লতা, ওই পুঁইশাকটা। আর মোটা মোটা একটা পুঁইশাক থাকে, বড় বড় পাতা হয়, ওইটা আমার কাছে ভালো লাগে না। যাই হোক, আমার শরীরটা খুবই খারাপ, তারপরে আমি ভিডিও তৈরি করলাম আজকে। তো লাস্ট যে আম কয়টা ছিল, ওই যে কিনেছিলাম কয়েকটা আম দুই কেজি, তার এক কেজির বেশি ছিল, তো ওইটা দিয়ে এখন আবার আমের কাশ্মীরি কিছু আচার দিব। তাই দুপুরেই আমি চাচ্ছি যে এগুলো কেটে চিনি দিয়ে দুই তিন ঘন্টা ভেজানো থাকুক, তাহলে পানি ছেড়ে যায় আর আচার দিতে খুব ভালো হয়। তো আঠি সহই কিন্তু এটা নিতে হয়, মানে ভিতরের ইয়েটা না, কিন্তু ওই যে শক্ত যে জায়গাটা থাকে ওইটা শুদ্ধ নিলে কাশ্মীরের আচার অনেক বেটার হয়। এরপরে বেশি করে চিনি দিয়ে তারপরে এটাকে ঢেকে রেখে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। আর এটা হচ্ছে দুপুরের পরে যেটা করেছি, দুপুরে খাবার দাবার করেছি, আর ভিডিও করতে মনে ছিল না। এমনই হয় আমার, মাঝে মাঝে ক্যামেরা ধরতে মনেই থাকে না। যাই হোক, আচারটা এখনও সময় লাগবে, তো আমি এই ফাঁকে চার পানি দিয়েছি আর ভিডিও রেডি করছি। প্রতিদিনের ভিডিওটা রেডি করে ফিনিশিং রেডিওটা করি একদম আসরের সময়, তারপরে আসরের আজানের আগেই করে ফেলি, তারপরে আসরের আজানের পরে নামাজ পড়ে তারপরে ভিডিওটা পাবলিশ মানে ইয়া করে আপলোড দিয়ে রেখে দিই। সাড়ে ছটার সময়টা পাবলিশ হয়, তো টাইম দেয়া থাকে সেট করে। তো এই টাইমে ভিডিও দেই, প্রথম দিকে দেখি ভিডিওতে একদমই ভিউ হয় না, কারণ এটা মাগরিবের সময় সবাই নামাজ পড়ে, আল্লাহর নাম নেয়। তো আমি চাচ্ছি আমার ভিউয়ার্সদের কাছে একটা জিজ্ঞাসা করতে যে আমি কোন সময় ভিডিও দিলে বেশি সুবিধা হয় সবার। তো আজকে যদি এই ভিডিওতে লাইক বেশি পাই তাহলে বুঝবো যে যে টাইমে দেই সেই টাইম, হ্যাঁ। আর কেউ কেউ কমেন্ট করো, তারা চাইলে কমেন্ট করে আমাকে বলতে পারো। তো চা খাচ্ছি, আসিফকে বললাম আসিফ একটু টোস্ট দাও, আমি আবার খালি চা খেতে পারি না, চা খাওয়ার সময় একটা কিছু হলে ভালো হয়। যেহেতু ভাত খাই ঠিকই, ওই অতিরিক্ত খেতে পারি না, এখন আবার একটু কমিয়ে দিয়েছি, যার জন্য দেখা যায় কি ওই আসরের সময় আর সজাগ থাকি তো ক্ষুধা লাগে, এই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা আর এরকমের অন্ধকার হয়ে আসছে, কারণ একটু মেঘ মেঘ, বাতাসও নেই, চারদিকে মনে হয় যেন একদম খাখা করছে, বাতাস নেই। কিচেনে আসলে বোঝা যায় যে কত ধানে কত চাল। তো আমি একটু লাইটটা জ্বালিয়ে দিলাম। কাশ্মীরি আচারটা চুলায় বসিয়েছি, এটার ভিতরে আমি ভিনেগার অ্যাড করেছি, আধা কাপের মতো পরিমাণ ভিনেগার, আধা কাপের থেকেও কম ভিনেগার দিয়েছি।
খাচ্ছিলাম, চা খাওয়া শেষ। দাও, তুমি কি আমার চাটা খেয়ে ফেলেছো সরিয়া? শিওর? চায়ের মুখটা রেখে আসি। তোমার চা খাইছিলা? চা আমার, আমি যে চা খাইছি পুরো আমার মনেই নেই, মনে হয়েছে কি চা আমি খাই নাই। এখানে থাক, ওয়াশ করে ফেলবো আমি।
আদা দিয়ে দিলাম কুচি করে কেটে। কাশ্মীরি আচারের মেইন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে আদা আর শুকনো মরিচের কুচি। আর শুকনো মরিচও কুচি করে রেখেছি, ওটাও দিয়ে দেব। এরপরে এটাকে নামিয়ে ফেলবো। শুকনো মরিচের কুচি দিয়ে দিলাম। এই আচারে কিন্তু টোটালি কোনো পানির কারবার ছিল না, ধুয়ে তারপরে শুকিয়ে তারপর কেটেছি আমগুলো। এরপরে ভিনেগার দিয়েছি, চিনি দিয়েছি, এই দুটো জিনিস দিয়েই তৈরি করে ফেলেছি। তো এভাবে চাইলে করতে পারো। তো এরপরে ওদের জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। সন্ধ্যার সময় কিছু না কিছু তো দিতে হয়, যখন যেটা থাকে হাতের কাছে যেটা পাই ওইভাবে করে কিছু একটা দিয়ে দিই। সারাক্ষণ কাজ করতেও ইচ্ছা করে না, সারাক্ষণ ইয়ার বাইরের খাবার তো আমি সহজে দেই না, বাইরে তো পুরি সিঙ্গারা ইয়া টিয়া পাওয়া যায়, দেই না। চেষ্টা করি ঘরেই বানাইয়ে দিতে, যেটাই হোক না কেন। তো যেহেতু স্যান্ডউইচটা বানাতে ইজি হয়, খেতেও টেস্ট হয় অনেক, তো গ্রিল করলে এই স্যান্ডউইচটা খেতে এত মজা লাগে, মচমচা হয়, খুব ভালো লাগে খেতে।
আফিফ, তোমার জন্য নাস্তা,
Thank you. কি স্যান্ডউইচ?
মুলকিউ এগ স্যান্ডউইচ নর্মাল খাও।
Egg sandwich.
ছোট লাইটে তুমি পড়ো কেন? তোমার নিষেধ করছি না?
লাইট এতক্ষণ অন ছিল, অনেক পোকা আসে তো, মশাও আছে এই জন্য।
ও পোকা আসে না এখনো?
হ্যাঁ,
আহা, কি যে ছোট লাইটটা জ্বালাই নাও, এই ল্যাপটপের ল্যাপটপের লাইটটা জ্বালাই নাও, ল্যাপটপের লাইটটা জ্বালাও।
ওটাও অনেক আছে।
হ্যাঁ
এটাই তো জ্বালানো।
সেটাই, এই পাশে আনো, পোকা আসে এটাতেও।
আচ্ছা, এটাতেও আছে, বেশি আছে।
ইস কি, ওই তাহলে তুমি ওই রুম দিয়ে বের হয়ে এদিকে এসে পড়ো। পোকা আসে, অনেক পোকা, লাইট জ্বালাইলেই ওই রুমটায় পোকা আসে। ফ্যানটা অফ করো।
চা খাও।
Thank you.
মুলকিও পটটা ওয়াশ করে রাখছি, একটা ওয়াশ করাই আছে। আচার ঢালবো, ওই আচার
কোন পরে
এই যে এইটা ঢালবো, আর এরকম সেম দুইটা পটে কাশ্মীরি।
আসিফের আব্বু আর আমি দুজনে একটু বাইরে যাচ্ছি, আমাদের একটু কাজ আছে, এক জায়গায় যেতে হবে, সেই জন্য নেমেছি। একদম মাগরিবের পরপরই চা খেয়ে নেমে পড়লাম। তো কাজটুকু কমপ্লিট করে তারপরে আবার বাসায় আসবো। তো আমার আসলে দুই দিন যাবত আমার শরীরটা ভালো না, শাড়ির শরীরটাও ভালো না, আমাদের সবার ঠান্ডা লেগেছে অনেক। তো যাই হোক, তারপরেও কাজ তো করতে হয় তাই না, কিছু জরুরি কাজ আছে এই জন্যই বের হয়েছে, নয়তো আজকে বের হতাম না। তো রিক্সার জন্য ওয়েট করছি এখানে, রিক্সা চলে আসলেই চলে যাব। যাই হোক, এই কাজ যাচ্ছি। আর দেখলাম পানিতাল, আবার চিন্তা করলাম বাসায় যাওয়ার সময় নিয়ে যাব পানিতাল। প্রতিদিন মানে যেদিনই আমি বের হই যাওয়ার সময় বাদাম টাদাম এগুলো নিয়ে যাই, এই সন্ধ্যার পরে রাত্রে একটু খাওয়া যায়।
আম্মু আর আব্বু তালিয়া করতেছে,
আর একটা দেবো, আর এক আর খোলো সবগুলো।
না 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 না, তুমি আর আফিফ খাও।
তিল করতেছে তাল। আমি খাবো, সবাই খাবে, ও আমি আর আব্বু খাবো।
না, এটা তুমি আর আব্বু খাবা। হুম, আমি পরে খাবো। আমার আমি খালি পেটে খেতে পারি না, ব্যথা হয় পেটে।
আম্মু রান্না করতেছে।
তোমাদের জন্য আমাদের রান্না আছে, তোমাদের জন্য সেম আলু ভাজি, পরোটা আর ডিম।
ও, তোমাদের রান্না।
এই তোমারটা।
আমি তো পরোটা খাইতেছি।
হ্যাঁ আপু, আপনি তোমার এইটা, এইটা তোমার ছেড়ে দিচ্ছি তোমাকে, সুন্দর করে সুন্দর করে দেখাও, একটু কাছে নিয়ে দেখাও।
আচ্ছা ঠিক আছে।
ওয়াও, টুকুর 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 তাল। যারা বাহিরের দেশে থাকে তারা দেখলে একদম মানে তাদের খুব ভালো লাগে, এই জন্য আমি দেখাইতে দিচ্ছি।
হ্যাঁ কি মজা? কেমন সফট আছে?
এত মজা হবে। হুম,
হ্যাঁ সফট, অনেক সফট, আম্মু চয়েস করছে। আর এদিকেও আছে দেখাও, আরও আছে।
মুক্তা রোজার জন্য কতগুলো কিনে রাখবো? এই নরম
রোজা তো শেষ, সামনের বছর রোজা, সামনের বছর রোজার সময় তো পাওয়াই যাবে।
ওই তো না, রোজার সময় তো পাওয়া যায় না, কিভাবে?
ও হ্যাঁ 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 হ্যাঁ, কিনে রাখবো।
আচ্ছা এখন আমি খাই তাহলে।
ওয়াও মুক্তা, খুব মজা,
হুম,
মজা।
অনেক টেস্টি মা।
হুম, খাও, দেখি তো দেখি তো দেখি তো, মজা।
হুম,
খুব জুসি।
হুম, জুসি জুসি আর টেস্টি না, জুসি জুসি টেস্টি টেস্টি।
আর হুম,
এই আর আর দুই তিন দিন তাল নরম থাকবে, এরপর শক্ত হয়ে যাবে। আর শক্ত তাল তো মজা লাগে না।
এরপর খাওয়া যাবে না?
আসলে যখন কাটতেছিল তখন একটু যে ভিডিও করবো খেয়াল ছিল না, দেখতে পারতো সবাই, ভালো লাগতো সবার কাছে। বিশেষ করে বাইরের দেশের মানুষগুলা অনেক ফিল করে, অনেক দেখে, অনেক মজা নেয়। যেটা আমরা রিয়াদে বেশি মনে আছে, দেখলে কেমন লাগতো আমাদের, আরে কবে খাবো এরকম লাগতো।
হুম।
খাও, আমি কাজ করতেছি।
রাতে ওদেরকে একটু পরোটা বানিয়ে দিলাম আবার। ইদানিং রাতে প্রায় রাতেই পরোটা খাওয়া হচ্ছে। আলু ভাজি করি প্রেশারে, একটু ভিজা ভিজা করে আলু ভাজি করি, সাথে একটু চিনি অ্যাড করি, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়া। এত মজা হয় ভাজিটা, আর সাথে একটা ডিম পোস্ট। মনে হয় কি এর থেকে মজার খাবার আর কিছু নেই। তা আমাদের কাছে যেগুলো আসলে ভালো লাগে ওগুলাই আমি সবার সাথে বলি, আসলেই মজা লাগে, নাকি আমার মুখেই সারাক্ষণ সব মজা লাগে আল্লাহ মাবুদ জানে। যাই হোক, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। এভাবে পরোটা খেয়ে দেখতে পারো। আমি খুব সুন্দর করে পরোটা বানাই, অনেক মজা হয়। ময়ন করার সময় একটু হালকা চিনি দেই, পরোটা অটোমেটিক্যালি টেস্টি হয়ে যায়। তো ওদের দিলাম, আমি খাবো হচ্ছে ভাত।
হ্যাঁ,
আচার দিয়ে খুব মজা লাগে।
মুক্তা, thank you.
thank you আম্মু।
পড়ে গেছে চামচটা। Thank you, welcome.
Wash করা লাগবে।
অসুবিধা না, ওটা লাগবেই না, তুমি একটু ফেলে রেখে আসো, কষ্ট করে এখানে রাখো। মজা হয়েছে আসেফ? আচারটা দিয়ে খাও।
আব্বার কথা মনে পড়লো কাশ্মীরি চাই।
হুম, ভাত আছে না তো, এই জন্য আর পরোটা বানাইনি আমার জন্য। তো করছি ভাতটা নয়তো নষ্ট হয়ে যাবে, খেয়ে ফেলাই।
সকালবেলা নাস্তা টাস্তা করার পরে আমি একটু রান্না করতে নিয়েছি। আজকে ধুন্দলটা যে ফ্রিজে এনে রেখেছিলাম পরশু দিনের আগের দিন, খেয়ালই ছিল না। আজকে বলি যে ধুন্দুলটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আর পাবদা মাছ একদম পরিষ্কার করে নিয়েছি, হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। আর এখানে হলুদ মরিচ ধনিয়ার একটা পেস্ট করেছি পানি দিয়ে, এই আর কি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের ঝোগা বলে এটাকে, চিংড়ি মাছের যে মাথা টাথা থাকে না, ওগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে পানিটা নিয়ে নিয়েছি। এটা দিয়ে রান্না করলে অনেক মজা হয়। চিংড়ি মাছ ছিল একদম বেবি চিংড়ি মাছ, হ্যাঁ। আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে ধুন্দুলটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ তো যাবেই, আর একটু ধনিয়া পাতা। তো ধুন্দুল রান্নায় কিন্তু একদম অল্প মশলা যাবে এবং হলুদটা একটু হালকা পরিমাণের। তো প্রথমে আমি জিরা দিয়েছি, জিরার ভিতরে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। এটাকে আমি একটু ভাজবো, তারপরে আস্তে আস্তে আমি দিয়ে দেবো। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। জিরা না দিলেও চলে, তোমরা না চাইলে না দিবা, কেন জানি আমি আমি দিলাম, আজকে মনে হচ্ছে একটু দেই তাই দিলাম, সব সময় দেই না। আর এখন দিলাম চিংড়ি মাছের যে মাথা ম্যাশ করা যে ইয়াটা রসটা, ওইটা দিয়ে দিয়েছি। তরকারি রান্নায় ছোটো চিংড়ির এটা দিলে আমাদের ছোটো সময় দেখেছি সব সময় দাদা বাড়ি, নানা বাড়ি বা আমার আম্মা এভাবে করেই করে। তো বরিশালের মানুষ এভাবে করেই খেত। মাথাটা বেটে ওইটার রসটা দিলে খুব সুন্দর ঘ্রাণ আসে।
আফিফ, পেয়ারা খেতে আসো।
আসেফ, নাস্তা খাবা? নাস্তা খাবা? দেবো? হ্যাঁ, ভাজি, ইয়া, রুটি, ডিম, এগুলা খাবা না? পেয়ারা খাও তাহলে। চা খাইলে হয় মানুষের, চা আর একটু ব্রেড খেলে হয়, একটু নাস্তা তো করতে হয়। পেয়ারা খাও।
তো একটা আপু আমাকে সেদিনকে বলেছিল দুইবার ভিডিওতেই যে আপু ভিডিওতে আমার নামটা একটু প্লিজ বইলো। তো আসলে আপুটার নাম কিন্তু সে বলে নাই, কিন্তু তার আইডিতে লেখা দাইল্যান্ড টি। এখন আমি কি এভাবেই বলবো? তো ঠিক আছে আপু, বলে দিলাম তোমার নামটা দাইল্যান্ড টি। নামটা বললে সেভাবে বলে দিতে পারতাম। যাই হোক, নাম তোমরা জানতে চাও বা না জানতে চাও, আমি তোমাদের সবাইকেই অনেক ভালোবাসি। এখন আমি মাছটাকে, পাবদা মাছটাকে ভেজে তারপরে মশলাটা দিয়ে খুব সুন্দর করে রান্না করব। তোমরা অনেকেই ফেসবুকে তো ঘাটো না, দেখেছো যে একটা মেয়ে ওর বাবাকে কিভাবে কুপিয়ে মেরে ফেললো। প্রথম থেকে সবাই মেয়েটার সাপোর্ট করেছে, সরি বলেছে যে মেয়েটার মেয়েটার বলেছিল যে বাবা মেয়েটাকে রেপ করছে এই সেই অমুক সমুক, এজন্য মেরে ফেলছে। কিন্তু না, যখন মেয়েটাকে মারতে ছিল, বাবাকে মৃত্যু ব্যক্তিকেও কুপিয়ে কোপাতে ছিল, তখন আমি আমি যেন সবাই একটা চিন্তা করলো, আমি চিন্তা করে কি কী করেছি জানো? আমি বলি এটা অসম্ভব, ঔরসজাত বাবা, সে বাবা কখনো মেয়েকে ধর্ষণ করতে পারে না, অসম্ভব, এটা হইতেই পারে না। আমি যেটা বুঝি, আমার মেন্টালিটি যেটা, সেটা থেকে আমি বলছি। মেয়েটাকে দেখে মনে হয়েছে মেয়েটা খুবই উগ্র, বা সে চলাফেরা তার ভালো না, সে যে কথা বলছে মুখের ভাষা, ভাষার থেকে বোঝা গিয়েছে সে ভালো কিছু শিক্ষা পায়নি, ঠিক আছে। তখন আমি বুঝেছি হয়তো মেয়েটা নেশা করে অথবা কোনো একটা কারণ আছে। দিয়ে ঠিকই পরবর্তীতে দেখা গেছে যে মেয়েটা মেরেছে, কারণ হচ্ছে বাবা মেয়েটার অনেক কিছু জেনে ফেলেছে। হ্যাঁ, তারপরে বাবা মেয়েটাকে সাবধান করেছে বা বকাঝকা করেছে যে এগুলো করবা না অমুক সমুক, কারণ মেয়েটা ছিল লেসবিয়ান। তো লেসবিয়ান থাকার কারণে, লেসবিয়ান লেসবিয়ান তো অনেকে বোঝাবার অনেকে বুঝতে নাও পারো, লেসবিয়ান বলে সমকামী যেটা, সেটা বলে। এই মেয়েটা এই টাইপের ছিল, দেখেছো তো পোশাক আশাক দেখে তো বুঝেছো। তো যাই হোক, এই জন্য মেয়েটা বাসায় বান্ধবীদের নিয়ে আসছিল। তারপরে যে কোনো একটা ইয়া বাবা দেখে ফেলে, পরে বাবা মেয়েদেরকে বের করে দেয় এবং মেয়েকে বলেছে যে তুমি এগুলোর থেকে দূরে থাকবা এই সেই। তারপরে কিন্তু মেয়ে নিজে মার্ডার করে কীভাবে মারলো বাবাকে, এই ভিডিওটা কিন্তু সবাই দেখেছে। তারপরে দোষ চাপিয়ে দিল কি বাবার ঘাড়ে, যে বাবা খারাপ এই সেই। তো আসলে মানুষ কখন ক্রাইম করে জানো? বেশিরভাগ ক্রাইম করে কারণ কারণ ছাড়া। আমি এটা নিয়ে দুইটা বইও পড়েছিলাম একবার, ঠিক আছে? কেন ক্রাইম করে জানো? ওই ফ্যামিলির ভিতরে যদি বেশি সারাক্ষণ ঝগড়াঝাটি, বোকা ঝোঁকা এইসবের ভিতরে চলতে থাকে, ওইসব বাচ্চাদের মেন্টালিটি অনেক খারাপ থাকে। ওরা ভালো কিছু বোঝেই না, খারাপটা দেখে খারাপটা শিখে, ঠিক আছে? এই জন্য ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ বা সন্তানদের সাথে, বিশেষ করে সন্তানদের সাথে কথা বলতে হবে অনেক মিষ্টি সুরে, ধীরে ধীরে বকা চকা দেয়া দিয়ে মানুষ করা। আসলে আগের কাল যেমন করতো, আমাদের পিটাইতো, আমাকে তো প্রচুর পিটাইতো আমার মা, কিন্তু সেই যুগটা ছিল অন্যরকম। এখন বাচ্চাদের গায়ে হাত দেওয়া যায় না, আমার মতে দেওয়া উচিত না। আমি আমার লাইফে কখনো আমার বাচ্চাদের মারি না, এটা আমার ক্রেডিট, এটা সবাই জানে, আমাদের আমাদের সাথে যারা আছে বা আমার আত্মীয় স্বজন সবাই জানে আমি কখনো গায়ে হাত তুলি না। আমার মনে পড়ে না আমি এবার গায়ে হাত তুলেছি, মেরেছি। হয়তো একটা থাপ্পড় দিয়েছি যে কোনো একটা করেছে ছোটো সময়, তাও ছোটো সময় না, মিডিয়াম সময়, কিন্তু বড় সময়ও কোনোদিন কিচ্ছু বলিনি, ছোটো সময়ও না। কারণ হচ্ছে এদের সাথে তুমি যত সুন্দরভাবে, এরা মা কাদামাটি, কাদামাটিকে তুমি যেভাবে লিপবা, যেভাবে ধারণ করবা, ঠিক ওভাবেই ধারণ হবে, ঠিক আছে? আমি সবসময় এটা করেছি। তারপর আমার বড় ছেলের কিসমত খারাপ দেখে তার একটা সমস্যা হয়েছে, নয়তো আলহামদুলিল্লাহ ওদের এলাকাবাসীরা ওদের সুনাম করে সবসময় যে আপনার বাচ্চারা সবাইকে সালাম দিবে, রেসপেক্টের সাথে কথা বলবে, এমনকি একটা রিক্সাওয়ালাকেও। কারণ আমি ছোটো সময় থেকে শিখিয়েছি যে মানুষকে মানুষ ভাবতে শিখো। যাই হোক, এখন সবার মা বাবাই বাচ্চাদের জন্য অনেক কিছু করে, কিন্তু অনেক ফ্যামিলিতে দেখা যায় যে একটা ঝামেলা হয়, ঝগড়াঝাটি, বা বাচ্চাদেরকে সারাদিন পড়তে বসো, পড়তে বসো, পড়ো না কেন, পড়ো না কেন, এভাবেও করে অনেক মা বাবা। এটাও কিন্তু ঠিক না। এটা ওর মানসিক মানে মানসিকভাবে যে বেড়ে উঠবে, এখানে বিকাশ যে হবে সেটা হয় না, বাধা পড়ে। তো এটা রিকোয়েস্ট করবো, যারা নতুন নতুন মা হয়েছে, ছোট ছোট বাচ্চা, বাচ্চাদের প্রেশার দিবা না, চাপ দিবা না কখনো। যে যা হওয়ার সে সেটাই হবে। সবাই ডাক্তার হবে না, সবাই ইঞ্জিনিয়ার হবে না, যার যেভাবে যোগ্যতা সে সেটাই হবে। এটা আমার কেন জানি আজকে মনে চাচ্ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করি। তারপর ওই যে মা, ওই যে ছেলেটা মারা গেল, এসআই বা কিছু একটা হবে পোস্টে আছে, দেখো বউটা কি কান্নাকাটি করলো, নতুন বউ কিভাবে মরে গেল। আর মা দেখো, মা কিন্তু এই কান্না করে নেই একটা বারো, কারণ কি জানো, মা মনে হয় কান্না করতে জানে না। তবে মার কথাগুলো একদম বেশি সেলফিশ টাইপের ছিল, ঠিক আছে? তো কথা হচ্ছে মায়েদেরও এগুলো খেয়াল করতে হবে। তবে মা বলেছিল নাকি তুই আরও পড়াশোনা কর, বউর পিছে ঘুরিস না, তোর তোর ইয়া হইতে হইবে, এ এসআইয়ের পর কি কি জানি ওইটা হইতে হইবে, বাসায় পরীক্ষা দিয়ে পাশও নাকি করছিল। তো যাই হোক, আসলে কি কাহিনী হয়েছে এটা তো আর আমরা জানি না, এটা তদন্ত করে বের করবে। কিন্তু যেটাই হোক না কেন, শাশুড়িদেরও সবসময় ছেলে বউদেরকে ভালোবাসতে হবে, আবার ছেলে বউদেরও শাশুড়িকে মা মনে করতে হবে, তাহলে বিবাদটা কম হবে। আর তুমি যখনই শাশুড়ি একটা ছেলেকে মানুষ করে, বড় করে, সে হয় কি তার কাছেই রাখতে চায়, আর বউ এসে তো ভাগ বসায়, শাশুড়ির এটা সহ্য করতে পারে না, আবার বউরাও সহ্য করতে পারে না আমার স্বামী, ঠিক আছে? তো তখন এই কোন্দলটা হয়। সেজন্য যেটা করতে হবে, দুই দিকেই মানে ইকুয়াল রাখতে হবে, শাশুড়িদেরও বউকে বুঝতে হবে, বউকেও শাশুড়িকে বুঝতে হবে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। মা সালামা।